আমি তো কিছু টেরও পান, আমি অনেক ঠিক আছে, শুকরিয়া। না, আমরা কি মোজার ঠেঙ্গিতে বিদায় লমু? ঢাকায় দাওয়াত থাকলে আসবেন। হাজী সাহেব, আমরাও তো আত্মীয় স্বজন আপনাকে। একসময় নেসরাত বেড়াইতে আসেন। এইবার হুজুর যদি যায়, হুজুর সব হুজুর এই সব দাওয়াত দিয়ে দিলাম।
আসেন আসেন।
আতাউল গনি।
স্যারে ভিডিওর মধ্যে
ইমরান লাখ দেওয়া হয়েছে, ইমরান সবাই আগে তো ইমরান লাখ দেখা গেছে, ইমরান লাখ দেখা ঢাকা হয়েছি পরে, হ্যাঁ ঢাকা দিয়ে পড়েছে। ঢাকায় তো আমি কাজ করছি দুই হাজার পাঁচ, বরিশাল গেছি আটানব্বই, ওর হয়েছে দুই হাজার। কালকে গতকাল এসে ঈদ তো ঢাকায় করছি, এক লাখ বিশ হাজার টাকা গরু কিনছি। আমার তো গরু
বিশ্বাসহাট ব্রিজ, বিশ্বাসহাট ব্রিজ।
আমরা যাচ্ছি চরমোনাই টু বরিশাল রূপাতলী চরমোনাই কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হাফিজ মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের বড় সাহেবজাদার বিবাহ অনুষ্ঠানে।
জি, বিশ্বাস অলরেডি খাইতে বসছে,
আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই আমাদের আগে চলে গেছেন, আমরা আছি পিছনে।
আসবে না, সে খাইতে বসছে।
আমাদের নেসারাবাদ পীর সাহেব হুজুরের গাড়িতে আমরা যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই। আমরা আমাদের সাথে আছেন আমাদের আব্দুল সালাম কাকা, চরমোনাই কামিল মাদ্রাসার নাইট গার্ড আছেন মোস্তাফিজুর রহমান, পিসের নাম আমি জানি না। আমি আছি এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। দোহাবাই তো আগে দেখাইছি, আলহামদুলিল্লাহ আমাদের সাথে দোহাবাই আছে, দোহাবাইয়ের সাথে আমরা যাচ্ছি তার নেতৃত্বে। আমাদের ভাগ্যে মেরেছে হুজুরের গাড়িতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সারা জীবন তো শাকদের গাড়িতেই চড়ি, এখন নেসারাবাদ হুজুরের গাড়িতে চললাম, তা ভাগ্যের ব্যাপার। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের দরবারে।
পীর সাহেব হুজুরের গাড়ি বরিশাল, না ড্রাইভার বরিশাল। নায়েব আমির হুজুরের গাড়ি ঢাকা, চেয়ারম্যান হুজুরের নাই, ঠিক আছে, গাড়ি নিয়ে কক্সবাজার। মাদানী হুজুরের গাড়ি আছে, ড্রাইভার বাস। বন্ধ না, একটু ছুটি ছাটা দিতে হয় না, বন্ধ গাড়িতে বন্ধ গাড়িতে।
আমরা এখন আছি দুর্গাপুর স্ট্যান্ড। কোথায় যাচ্ছি আমরা?
আমার কাছে বিয়ে নেই।
কাকু কমে যাই, মোরা মোরা কমে যাই।
খাবা?
ও কাকু ঠিক আছে কাকু।
জি, আমি আছি বরিশাল, আবার চরমোনাই যাবো, চরমোনাই প্রোগ্রাম চলবে,
এটা M T C Media.
মানে ফাইনাল বলো।
না খাওয়া।
জি,
সাপোর্ট দিয়েছি দেয়
কি দেওয়া লাগবে?
এমটিসি মিডিয়া না এমনি দেয়। শুক্রিয়া। প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা।
আচ্ছা,
যেহেতু আপনারা আমার পাশে থাকেন সব সময়, এই জন্য আমি খুব আনন্দিত। পাশে আরও থাকবেন চরমোনাই সঠিক খবর পেতে ইনশাআল্লাহ।
মাদ্রাসাতে যাবেন?
আমরা যাচ্ছি
নীলের বিডার দিয়া ওই যে পাকার মাথা, এই বাড়িটা আমাদের না।
নেসারাবাদ হুজুরের গাড়িতে বরিশালে, চরমোনাই টু বরিশাল।
আমার আব্বার নাম আব্দুল লতিফ, এই গত বছর মারা গেছে, আব্দুল লতিফ তালুকদার।